ভাই, আমাদের কি জীবনে jamaisasthi হবে না?
হ্যাঁ রে ভাই, সত্যিকারে আর ভালো লাগে না।
কত বয়স হয়ে গেল বল, এখনো জামাই আদরটা কি ওটাই বুঝলাম না।
ভাই, এইবারে যাই হয়ে যাক, এইবারে কিন্তু jamaisasthi খাবোই।
ভাই যাই হয়ে যাক, এবছর আমারও কিন্তু খেতে হবে। এ ভাই কি ভাবছিস, এবছর তো jamaisasthi খেতে হবে।
আমি ভাবছি আমি একটা উপায় পেয়েছি বুঝলি তো jamaisasthi খাওয়ার, কিন্তু আমার মনে হয় না তোরা দুজনে রাজি হবি বলে।
কি উপায় ভাই?
ভাই উপায়টা হচ্ছে, মনে পড়ছে গত বছর জামাই ষষ্ঠীর পরের দিনকে খুব জোর ঝড় বৃষ্টি হচ্ছিল? হ্যাঁ, আমরা তিনজনে মাচায় বসেছিলাম, হঠাৎ করে আমার ফোনটা বেজে উঠলো।
হ্যাঁ ভাই,
ভোম্বলের ফোন, মনে আছে?
হ্যাঁ মনে পড়ছে।
কি হয়েছিল বলতো ওই দিনকে? ভোম্বলের শাশুড়ি মারা গেছিল, সে গলায় কাঁঠালের বিচি আটকে গিয়ে, মনে পড়ে? যদি ভোম্বলের শাশুড়িকে আমরা আজকে প্ল্যানচেট করে ডাকি jamaisasthi খাওয়ানোর জন্য, ওর শাশুড়িকে আমাদেরকে jamaisasthi খাওয়াবে না?
হ্যাঁ ভাই, খাওয়াবে ভাই।
হ্যাঁ, আরে ভয় পাচ্ছিস কেন, আমরা তিনজনে তো আছি। দেখ আমার ব্যাকগ্রাউন্ডে তো জানিস তন্ত্র সাধনা ছিল, আমার বাবা কাকা করে এসছে, আমি টুকটাক তো জানি। হ্যাঁ, আমি যা যা বলবো ওরকম ভাবে চলবি, কিচ্ছু হবে না।
ভাই আমার ভয় লাগছে ভাই, এসবের মধ্যে আমি নেই ভাই।
আরে ভাই একে বোঝা না,
এ ভাই
ভয় পাস না, আমরা আছি তো।
চ, কেউ ভয় পাস না, চ।
কিচ্ছু হবে না, চ। আয় বস বস বস, দে চক দে, দে মোমবাতি দে।
এই তো
এটা কে এনেছে? হ্যাঁ,
ও এনেছে।
যা যা, হাত দে। শোন, এই মোমবাতি যেন কোনোভাবে না নেভে, মনে রাখবি।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
এই মোমবাতি যদি নিভে যায় আমরা সবাই নিভে যাব, ঠিক আছে? এবারে আমার সাথে সাথে বল, ধোলাই দেবে লালটু,
ধোলাই দেবে লালটু,
লাটাই ধরবে অমিত,
লাটাই ধরবে অমিত,
বাবাই ওড়াবে ঘুড়ি,
বাবাই ওড়াবে ঘুড়ি।
আয় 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 ভম্বলের শাশুড়ি,
আয় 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 ভম্বলের শাশুড়ি।
মশার জ্বালায়,
মশার জ্বালায় সারা রাত ছটফট করি,
সারা রাত ছটফট করি, তাই টাঙাই মশারি,
তাই টাঙাই মশারি।
আয় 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 ভম্বলের শাশুড়ি,
আয় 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 ভম্বলের শাশুড়ি।
পয়সা নেই, তাই টিফিন করি, 2 টাকার চপ,
পয়সা নেই, তাই টিফিন করি, 2 টাকার চপ,
সঙ্গে 100 গ্রাম মুড়ি,
সঙ্গে 100 গ্রাম মুড়ি।
আয় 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 ভম্বলের শাশুড়ি। রাম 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 রাম, ভয় পাবি না।
বল কি জন্য রেখেছিস আমাকে, বল কেন রেখেছিস?
বল বল তুই কে?
আমি ভম্বলের শাশুড়ি।
প্রণাম ভুতুরে মা, শাশুড়ি মা। আসলে আমাদের তিনজনেরই একটা স্বপ্ন ছিল, আমরা জামাইষষ্ঠী খাবো, ওই জন্য আর কি তোমাকে ডাকলাম। আমাদেরকে জামাই আদর করো না গো।
ঠিক আছে, জামাইষষ্ঠী, তোদের জামাইষষ্ঠী খাওয়াবো, খাওয়াবো তোদের জামাইষষ্ঠী।
এই এই ফু দেবে না কিন্তু বলেছি, গায়ে মুতে দেবো।
দেখবে দেখবে দেখবে।
এবার ওরম করিস না, আমার প্যান্ট হয়ে যাবে।
এই এই মুখ সামলে বল কি খাবি, বল কি খাবি?
ওই স্টার্টারে আম, জাম, লিচু, কলা,
বিরিয়ানি, মাংস, মিষ্টি,
মাছের মাথা, ডিম, কাতলা মাছের কালিয়া।
আর যদি পারো একটুখানি আমাদের বাজার থেকে মদ নিয়ে এসো। হ্যাঁ,
সঙ্গে দুটো গ্লাস আনবে, একটু চাকনা নিয়ে এসো।
আর জলজিরা, জলজিরা।
এই আমি ভূত না তোদের চাকর?
Sorry sorry
sorry sorry.
এই আমি অত কিছু আনতে পারবো না, আমি যেটুকু পারবো সেটুকুই দেবো। এনে আম আর এনে কলা, এই খেয়ে তোরা সন্তুষ্ট থাক। এনে এনে আম আর এনে কলা, এই খেয়ে আমাকে উদ্ধার কর। কি হলো? খা, দিলাম তো আমি, খেয়ে নে।
হ্যাঁ হ্যাঁ,
Happy Jamai Shashthi to you.
Thank you, thank you.
Happy Jamai Shashthi to you.
Happy happy.
এ ভাই, কি করলি ভাই?
এ ভাই, কি করলি?
পৃথিবী হারিয়ে গেল মরু সাহারায়, মিশরের।